আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। চলে এলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। জীবনে চলার পথে কখনো দুঃখ আবার কখনো সুখ আসবে, এটাই স্বাভাবিক। মানুষ যখন সুখে থাকে তখন ফেলে আসা দুঃখটাকে ভুলে যায়, আবার যখন দুঃখ আসে তখন কিন্তু সুখের দিনগুলো ভুলে যায় না। ক্ষণে ক্ষণে বারবার তাদের সুখের দিনগুলোর কথা মনে পড়ে, মনে মনে ভাবতে শুরু করে যে আগের দিনগুলো কত ভালো ছিল। সুখের সময়গুলো মানুষ কখনো ভুলতে পারে না। চোখ বন্ধ করলেই সেই সব দিনগুলো কথা চোখের সামনে একে একে চলে আসে। মনে হয় এই তো সেদিনের কথা, কিন্তু এরই মধ্যে কত মাস কত বছর পেরিয়ে গেছে। তবে মানুষের জীবনে সুখ এবং দুঃখ দুটোই চিরস্থায়ী নয়, একের পর এক যেন পালাক্রমে সবার জীবনে আসে, কখনো রোদের মতো আবার কখনো বৃষ্টির মতো। জীবনে দুঃখ আসবে তাই বলে সুখের কথা মনে করে দুঃখটাকে আরও বাড়িয়ে না দিয়ে শক্ত হতে হবে। শক্ত হতে হাল শক্ত হাতে হাল ধরতে হবে। যত খুশি মানে যত কঠিন সময় বা কঠিন পরিস্থিতি আসুক না কেন তা মোকাবেলা করেই আমাদের বাঁচতে হবে। জীবন মানে হলো যুদ্ধ করে বাঁচা, নিজেকে শক্ত রেখে কাজ করে যেতে হবে। জীবনকে সুন্দর করতে চাইলে কঠোর পরিশ্রম করে যেতে হবে। জীবনে যারা একটু ভালোভাবে বাঁচার জন্য থাকার বাঁচার জন্য বা ভালোভাবে থাকার জন্য দিনরাত পরিশ্রম করে যাচ্ছে, একটা সময় পরে তারা অনেক বড় হবে এবং সুখের দেখা পাবে। তখন আর দুঃখের দিনগুলোর কথা মনে হবে না। তাই কিছু পেতে গেলে অবশ্যই চেষ্টা করতে হবে এবং পরিশ্রম করে তা অর্জন করতে হবে। সুখ ধরাটা অত সহজ না। আপনি যত মানে আপনি চাইলেন আর পেলেন তা কিন্তু না। সুখ অর্জন করতে হলে সুখের পেছনে আপনাকে দৌড়াতে হবে। আপনি যদি হাঁপিয়ে যান তাহলে সুখ অন্যের কাছে ধরা দিবে। সুখকে পেতে হলে আপনাকে হাঁপিয়ে গেলে চলবে না, পরিশ্রম করেই যেতে হবে, তবেই তো আপনি সুখের নাগাল পাবেন। এখন কিছু কমেন্ট পড়ি। আমার যে সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি আপুরা আমাকে অনেক সুন্দর করে কমেন্ট করে, সেই কমেন্টের রিপ্লাইগুলো আমি সেই কমেন্টের রিপ্লাইগুলো আমি দিই, তবে কিছু কিছু কমেন্টগুলো না পড়লেই না। তো সেইখান থেকে কিছু কমেন্ট আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। এক আপু কমেন্ট করেছেন, খুঁটিনাটি সংসার আইডি থেকে আপু কমেন্ট করেছেন। তিনি বলেছেন, ধন্যবাদ আপু ভিডিওটা দেওয়ার জন্য। আমিও আপনার মতো স্বামী আর সংসারের জন্য অনেক পরিশ্রম করি। আমি একজন ইউটিউবার হতে চাই, তাই আপনার ভিডিওগুলো দেখি এবং ভালো লাগে। আর আমিও ঘরে টেইলারিং কাজ করি। তো প্রথমেই আপুকে অনেক অনেক ধন্যবাদ জানাবো, তিনি আমার কথাগুলো এত ভালোবাসেন এবং আমার ভিডিওগুলো দেখেন, সেই কারণে আপুকে অনেক অনেক ধন্যবাদ। আপু আপনি একজন ইউটিউবার হতে চান, এটা খুবই ভালো কথা। আপনি ইউটিউবিং শুরু করে দেন এবং দেখবেন আপনিও একদিন সফল হবেন ইনশাল্লাহ। এবং আপু টেলারিং কাজ করেন এবং সংসারের জন্য সে অনেক পরিশ্রম করেন, অনেকটা আমার আমার মতো অনেক পরিশ্রম করেন। তো আসলে একটা মেয়ে যদি তার সংসারকে, কোনো মেয়ে যদি তার সংসারকে অনেক বেশি ভালোবেসে ফেলে, তাহলে সেই সংসারের জন্য সেই মেয়েটা সব করতে পারে। আসলে প্রত্যেকটা নারী সংসারকে খুবই ভালোবাসে এবং স্বামী সন্তানের সুখের জন্য তারা সব করতে পারে। তো একবার সংসারে মায়ে পড়ে গেলে সেই সংসারের জন্য আমরা কত কিছুই না করি, শুধুমাত্র সংসারকে একটু ভালোভাবে চালানোর জন্য, সংসারে মানুষগুলো যেন আমরা ভালো থাকি সেই কারণে। তো যাই হোক, আপুর জন্য অনেক দোয়া এবং শুভকামনা রইল আপু, আপনি সামনের দিকে এগিয়ে যান। আরেকটা আপু কমেন্ট করেছেন সুমাইয়া আক্তার আইডি থেকে, তিনি বলেছেন যে আপু আমি আপনার মতো একজন ইউটিউবার হতে চাই, আর দোয়া করবেন আমার জন্য সবাই, আমার কষ্টের যেন সফলতা পায়। তো আপু আমি ছোট্ট একটা ইউটিউবার, কেবলমাত্র শুরু করেছি, তো আমার জন্য সবাই দোয়া করবেন। আর আপু আপনি যে একজন ইউটিউবার হতে চান, আমি খুবই খুশি হয়েছি। তো আপনি ইউটিউবিং শুরু করে দেন, আর দেরি করবেন না। আসলে যে যখনই ভাববেন তখনই সে কাজটা করার চেষ্টা করবেন, বসে থেকে সময়গুলো নষ্ট করে কোনোই লাভ হবে না। আপনি যত তাড়াতাড়ি কাজ শুরু করে দিবেন তত তাড়াতাড়ি সাফল্য পাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ আমার ভিডিওতে লাইক করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা অলরেডি কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।